মোদী এবং দিদির ভোট সংগ্রহ করার একটাই রাস্তা, বাঁচার একটাই রাস্তা, সেটা হলো সাম্প্রদায়িক বিভাজন, কমিউনাল পোলারাইজেশন। আমি অনেক দিন আগে বলেছিলাম, দু হাজার একুশের নির্বাচনের পরেই বলেছিলাম, আমরা হেরে যাবার পরেই বলেছিলাম, নাগরিক আইন, এনআরসি কোথাও হারিয়ে যায়নি, এখন ঘুমাচ্ছে। যখন লোকসভা নির্বাচনের প্রক্রিয়া শুরু হবে, আবার নাগরিক আইন এবং এনআরসি দিদি এবং মোদির নেতৃত্বে এ বাংলায় আলোচিত হবে। দু হাজার একুশের নির্বাচন এই সিএএ আর এনআরসি নিয়েই হয়েছিল। তারপর দিন থেকে কোনোদিন মুখ্যমন্ত্রী বলেনি যে এ রাজ্যে এনআরসি হবে কি হবে না, নাগরিক আইন হবে কি হবে না। এ রাজ্যে সরকার মনে করলে প্রস্তাব পাশ করতেই পারে, কিন্তু নাগরিক আইনের বিরোধিতা করে আমরা যখন পার্লামেন্টে প্রতিবাদ করছি, তখন এক অজ্ঞাত কারণে তৃণমূল দলের লোকসভার আটটা এমপি, রাজ্যসভার একটা এমপি ভোট দানে বিরত থাকলো, অর্থাৎ ভোট দিল না। খুশি হয়েছিল সেদিন সবথেকে বিজেপি পার্টি। তাই দিদির এই সাম্প্রদায়িক বিভাজন বাংলার মানুষ জানে। আপনি নির্বাচনের আগে সিএএ নিয়ে, এনআরসি নিয়ে মানুষের কোনো চিন্তা নেই, আপনার মোদির চিন্তা, বাকি কারো চিন্তা নেই। শুধুমাত্র নির্বাচনকে কেন্দ্র করে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করার জন্য মোদি এবং দিদির হাতে অস্ত্র একটাই, সেটা হলো সাম্প্রদায়িক বিভাজন, সাম্প্রদায়িক মেরুকরণ, যার নাম সিএএ, যার নাম এনআরসি। তাই মমতা ব্যানার্জি আজকে পবিত্র ঈদুল ফিতরের উৎসবে, যেখানে সাম্যের কথা বলা উচিত, ঐক্যের কথা বলা উচিত, সেখানে নতুন করে এই সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতি সুকৌশলে খাড়া করে তিনি পশ্চিমবঙ্গের রাজনৈতিক বাতাবরণটাকে কলুষিত করতে চাইছেন। কে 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 না আমি জিজ্ঞেস করছি, কে? বসো না, বসো বসো।